হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখুন, আজকে আমি তালের আরেকটা নতুন পিঠা বানাবো, সেটা হলো কদম ফুল। আমি তালটা সেকে নিয়েছি, পানি দিইনি এক ফোঁটাও, ভালো করে সেকে নিয়েছি। তার জন্য আমি চাল নিয়েছি। চালটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে তালটা দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন, ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নিয়ে পানিটা শুকিয়ে যখন একটু বলক উঠে যাবে তখন চালের গুঁড়োটি দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন। দিয়ে আমি সব একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন, আমি ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন, এরকম নরমভাবে মেখেছি, তাহলে চালটা ভালো লাগবে। তার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি নারকেলের পুরটা করব। আমি গুড় দিয়ে করছি। গুড় দিয়ে করলে অনেক স্বাদ পাওয়া যায়, টেস্ট হয়। তার জন্য একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3 পিস এলাচ, 2 পিস দারচিনি, স্মেলটা ভালো আসবে। এখন আমি নারকেলটা ভালো করে নেড়ে পুরটা তৈরি করে নেব। আমার পুরটা তৈরি হয়ে গেছে। এই দেখুন, এরকম নরম নরম একটু নামাতে হবে। এই দেখুন, আমি এখন একটা গোল ডোবে নিয়ে নিচ্ছি। এক সময় কোনো কিছুই পারতাম না। ক্লাস 8-এ থাকতে বিয়ে হয়েছিল, রান্নাবান্না কিছুই পারতাম না। তার জন্য স্বামীর হাতে কত বকা খেয়েছি। আর এখন নাকি আমি আমার স্বামীর কাছে সেরা রাঁধুনি। মানুষ সময় যে গেলে পরিবর্তন হয়। এই দেখুন, আমি নারকেলের পুরটা ভরে নিয়েছি। এখন এভাবে হাতে চেপে চেপে একটা গোল শেপ নিয়ে নিব। এই দেখুন, ভালো করে গোল শেপ নিয়ে নিয়েছি। এখন চালের সাথে এভাবে মেখে দিব। বাসমতি চাল হলে ভালো হয়, কিন্তু আমার হাতের কাছে বাসমতি চাল ছিল না, তাই আমার ঘরে যে চাল ছিল আমি সেই চাল দিয়েই করে নিয়েছি। এভাবে চেপে চেপে চালগুলো বসিয়ে দিবেন। এই দেখুন, সব কয়টা পুর আমার ভরা হয়ে গেছে। আমার বাড়িতে এরকম রাইস কুকারের ঢাকনা ছিল। আপনাদের বাড়িতে থাকলে আপনারা এরকম দিতে পারেন, কিংবা স্টিলের জালি ঢাকনা দিতে পারেন। আমি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। এখন এটা দিয়ে ডেকে দিব। এই দেখুন, আমি ডেকে দিয়েছি। এখন আমার এটা এভাবে ভাপ উঠে গেছে। ভাপ ওঠার পরে আমি সব কয়টা পিঠা এভাবে আস্তে আস্তে আমি সব কয়টা পিঠা এভাবে সাজিয়ে দিচ্ছি।
এভাবে সুন্দর করে সাজিয়ে দিলে খুব ভালো হবে। আপনারা কে কে এরকম কদম ফুলের পিঠা বানিয়ে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি 20 মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছি। এই দেখুন, আমি এখন নামিয়ে নিয়েছি। পিঠাটা কত সুন্দর হয়েছে, কত লোভনীয়। আপনাদের একটা ভেঙে দেখাবো আমি, ভিতরের পুরটা কত সুন্দর দেখা যাচ্ছে। দেখুন কত টেস্টি।